ইউটিউবে টাকা দিয়ে আজকে বাইক কিনবো, বাইকের চাকা কিনবো, দুইটা জিনিস কিনবো। আমার পিছনে যে মালটা দেখতে পারতেছেন এর জন্য বাইকের চাকা কিনবো। আমার আরেক ভাই ব্রাদার যারা অপেক্ষা করতেছে তাদের জন্য একটি বাইক।
কিনবো।
অনেকদিন পরে কিন্তু দ্বিতীয় একটি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। মালটারে বললাম একটা পাজারো করে বাউ করতে, কিন্তু সে কিন্তু একটা অটো বা করতেছে, আরেকটা অটো আইতাছে আর হে অটোরে কইতে যাইতেছে। যাই কি আর করার আছে, যে অটো আছে এর আমরা পাজারো মনে করে দাবাস করে উঠে পড়লাম এবং এটাকে ঘোরাতে বললাম।
যাই হোক,
কোন রকম চিপাই চাপাই কোন রকম বসলাম আর একটু বাপসাপ নিতেছি, কারণ পুষ নিতেছি, যেহেতু একটা বাইক কিনতে যাবো আবার বাইকের চাকা কিনতে যাবো, এটার জন্য একটা বাপসাপ আছে না।
যাই হোক
কোন রকম চিপাই চাপাই আল্লাহর রহমতে একটু বসে পড়লাম। আর এই মালটারে দেখতেছেন খালি একটু পর পর ফোন আইতেছে আর কথা কইতেছে। আর অটোর যে অবস্থা সেটা কিন্তু দেখে আমার একটু কনফিউজ হইতেছে, কারণ এখানে যদি একটা মেয়ে বসে একটা ছেলে বসে তাহলে কি অবস্থা হবে সেটা কিন্তু আপনারাই দেখতে। যাই হোক, এলাকার চিপা চাপা ঘুরে একটু মেন রুটে হাইওয়েতে যাইতেছি, আর কি আর করার আছে। আর আকাশের অবস্থা কিন্তু আপনারা দেখাইতেছি, কারণ আমরা যখন একটা বাইক নিতে যাই তখনই কিন্তু বৃষ্টি আসে, তুফান আসে, এই জন্য কিন্তু আজকে বাইক নিতেছি না, বাইক ছাড়াই কিন্তু আমরা যাইতেছি। আর বাইক আমরা কেন নিতেছি না, কি কারণে নিতেছি না সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন, কারণ একটা বাইক যেহেতু কিনতে যাব। আর আমাদের যে রাস্তার জ্যাম, মাশাআল্লাহ আকাশের অবস্থা একটু দেখাইছি, কারণ আমরা যখন রাস্তায় বাইরে তখনই কিন্তু বৃষ্টি নামে, তুফান নামে, কি আর করা আছে। আর এই মালটার কথা কিন্তু আর শেষ হইতেছে না, কথার উপরে খালি কথা বলতে যাইতেছে। আর বাইরের একটু আবহাওয়াটা দেন, যে কোনো সময় কিন্তু টপাস করে একটা বৃষ্টি চলে আসে।
অনেকদিন
পরে দুইজনে অটোর মধ্যে একটু ফুস নিতেছে, কারণ যেহেতু একটা বাইক আর বাইকের চাকা কিনবো। এখন কথা হচ্ছে বাইক কে কিনবে চাকা কে কিনবে। এখন আমরা হাইওয়েতে আইছি, ওম্মা এখন দিয়ে হাইটে যেতে লাগতেছে, কারণ হাইওয়েতে যে জ্যাম পড়ছে আর কি আর করার আছে। আমাদের সেই বিখ্যাত মার্কেটের চিপা চাপাতে অলিগলিতে কিন্তু হাইটে যেতেছি। আর অলিগলির অবস্থাটা দেখেন ভাই, যা দেখি তাই পছন্দ হয়, কি আর করার আছে। যেহেতু আমরা বাইক কিনতে যাবো, টাকা কিন্তু অনেকগুলো আছে, লগে কিন্তু একটা চাকাও কিনবো।
যাই হোক
বিখ্যাত ফুটপাত মার্কেট দিয়ে একটু চিপা চাপাতে হাইটে যেতেছে, আর সেলিব্রিটি সেলিব্রিটি নিজের মনে হইতেছে। অনেকক্ষণ পর হাঁটাহাঁটির পরে বেশি নামছে আর আমার খিদা লাগছে। এখন আমরা বিখ্যাত সেই রেস্টুরেন্টে বসে পড়ছি, এখন অর্ডার দিতেছি কিছু খাইলো মুখ, কারণ নাস্তাটা খাইতে হইবো। সামনে কিন্তু বৃষ্টি আছে, ছাতাও নাই কিছু নাই, কি আর করা আছে, ভিজুম নাকি, বারবার একটু উঁচা করে দেখাইতেছি বিখ্যাত রেস্টুরেন্ট দেখালে কাম না, বাইরে আবহাওয়াটা দেখেন যে বৃষ্টি পড়তাছে আর ওর বকতাছে আমি ছাতাটা কেললি গেল না কেললি গেল না, এখন আমরা কি ভিজা যাব।
রেস্টুরেন্ট
অনেকক্ষণ বসার পরে দেখি বৃষ্টি আর কমতাছে না, কি আর করা আছে। এই দেখেন পানি কিন্তু পড়তাছে ঘর করায়, আর আমরা হাইওয়ে রাস্তা মেন রাস্তা মাঝখান থেকে কিন্তু হাইটে যেতেছি, আর একটু নিজের একটু পুশ নিতেছি, পিছনে হাত উঁচা করতেছে, কি আর করা আছে, ভাই ব্রাদার যেহেতু আছে। যাই হোক, অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে গাইমা টাইমা সব চেরা বের হয়ে গেছি। এখন বাইক কেন নেই সেটা কিন্তু এই যে আমাকে বিখ্যাত হাইওয়ে রাস্তা, বাইরে ভাই যে জ্যাম লাগছে ভাই, অটো যেতেছে না, রিক্সাও যেতেছে না, বাইক তো দূরের কথা, হাইটা যে যাবো সেটার অবস্থা নাই, কি আর করার আছে।
এই যে
বৃষ্টির দিনে চিপা চাপায় আস্তে আস্তে হাইটা যেতেছি, আর একটু আশেপাশে জ্যাম গুলা দেখ। অন্যদিকে ওই ভাই ব্রাদার ফোন দিতেছে বারবার, ভাই আমরা কই আমরা কই আমরা কইতাছি ভাই ইপিজেড পার হইছি, রপ্তানির সামনে আছি, একটু অপেক্ষা করুন আমরা আইতাছি। বাইক যেহেতু আগে সেকেন্ড হ্যান্ড বাইকের এখানে চলে আসছে, এক ভাই ব্রাদার সে বলতাছে স্টার্ট দেখতেছি ভাই স্টার্ট ধরতেছে না, কি করে ধরতেছে না, ব্যাটারি একবারে বয়ে পড়ছে।
কিনবো।
মূল কথা হচ্ছে এটার তেল নাই। আর যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন তারা কিন্তু অবশ্যই বাইকের পেপার এবং বাইক দুইটা কিন্তু দেখে তারপরে কিন্তু কিনবে। তো সবাই মিলে চেষ্টা করতেছি কোনোভাবে বাইক ধরতেছে না। আর এটা লং ভিডিও কিন্তু আমাদের অন্য একটি চ্যানেল আছে, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন। তো অনেক চেষ্টা করার পরে দেখি বাইক বাইকের তেল নাই, বুঝি বাইকের যদি তেলই না থাকে তাহলে কেমনি করে দাম দর যা আছে সবকিছু ঠিকঠাক করে নিতেছি।
স্টার
এখন আমরা মূল কথা হচ্ছে বাইকটা একটু দেখতেছি, কারণ এই বাইকটা কিন্তু অনলি এক লাখ টাকা দাম চাচ্ছে, কিন্তু এক লাখ টাকা বাজেট অনুযায়ী বাইকটা কিন্তু চয়েস হচ্ছে না আমাদের। এখন আমার ফাইনালি টেস্ট করার পালা, আমি এটা বাইক নিয়ে একটু পরে বাইরে যাব।
বাজেট এবং বাইকের সাথে আমাদের মিলে নাই, তাই ওই বাইকটা নেওয়া হয়।
ভালো
আমাদের পরিচিত বড় ভাই বেড়াদার একে হেলমেট শপ, এখানে কিন্তু চলে আসলাম বাইকের চাকার জন্য, ওই মালটার জন্য। এখন আমরা অপেক্ষা করতেছি সেই চাকার জন্য, কিন্তু অনেক জায়গায় ফোন করার পর চাকা কিন্তু বাইকের যাবতীয় যা লাগে সবকিছু কিন্তু এখানে পাবেন।
পাইতেছে
এটা কিন্তু ভাই স্পন্সর বিরো না, আর যা লাগবে অবশ্যই ভাইয়ের নামটা বলবেন। সারাদিন খাটাখাটির পর রাত দশটা বাজে বাইকের চাকা নিয়ে আসছে ভাই।
কম রাখবে
চাকাটা একটু দেখতেছে হাত নিয়ে, ভাই এটার দাম অনলি সাত হাজার টাকা নিছে রে ভাই, বাতাই তো নষ্ট, কি আর করা আছে। এটা কিন্তু অ্যাপলো ব্র্যান্ডের, তো পুরোপুরি চাকাটা একটু দেখতেছি। আর লগে কিন্তু একটা জেল আছে, এখন জেলটা একটু উল্টা পাল্টা দেখতেছি তার সবকিছু ঠিকঠাক আছে কি না, দাম এবং চাকা সব ঠিকঠাক আছে। এখন বাইক যেহেতু নেওয়া হয় না, আমাদের পুরান পঙ্কির আজকে নতুন করবো, তো এটা দেখতেছে ভাই মালটার কি অবস্থা। ওই মালটা যেরকম তার বাইকও কিন্তু সেরকম, কি আর করার আছে। ঠেললে টুলে দুজনে চিপাই চাপাই ধাক্কায় দুকায় লয়ে যাইতেছি। এখন কি করা, এবার নিয়ে গেলাম চাকার দোকানে, ভাই চাকাটা কিন্তু খুলতেছে ভাই। এই চাকা খুলতে কিন্তু ভাই অনেক সময় লাগবে, কারণ চাকা যে মোটা ভাই, অবস্থা খারাপ। যাই হোক অবশেষে চাকাটা একটু খুলতেছে আর মেশিন উঠাই।
দিছে।
চাকাটা খুলতে কিন্তু ভাই অনেক পরিশ্রমের বিষয়, তো দুইশো টাকা লাগছে, কি আর করার আছে, কোনো জায়গায় নাই, এটা নিতেছে। আর এই মালটা দেখাইতেছে কারণ আছে, কারণ এই মালটা জরিমানা আছে, এই জন্য ওর বারবার দেখাইতেছে। যে পরিশ্রমটা করা হয়েছে দুই দিন যাবো। যাই হোক চাকাটা খুলতেছে, আর ভাইয়ের সাথে পরিচিত হলাম, পরিচিত হয়ে খুব ভালো লাগলো এবং চাকাটা সবকিছু কমপ্লিট হয়ে গেল। আমাদের পুরান চাকা ফালাই দিছে, নতুন চাকা লাগাইতেছে। আর চাকাটা কিন্তু ভাই বললো না, চাকাটা খুব ভালো।
তো
বাইক কিনে নাই, বাইকের চাকা তো কিনে আনছি, যে কোনো একটা তো কিনে আনছি। কিনতে গেছিলাম বাইক এবং বাইকের চাকা, তো যাই হোক বাইক ওইটার সাথে দামাদামি হয় না, এই জন্য ওইটা নেওয়া হয় না। ওইটা ইঞ্জিন অনেকটা ফাটানো, আর ইঞ্জিনটা তেমন ভালো ছিল না, তাই যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন তারা অবশ্যই ইঞ্জিন এবং সবকিছু দেখে শুনে তারপর। এবং আমাদের পুরান পঙ্কির আসলে দেখা যাচ্ছে তার অবস্থা খুব খারাপ হয়েছে, ওটা নেওয়ার জন্য মানে যোগ্য নাই, জন্য ওটা ফালাই দিয়ে দিচ্ছি।
বাইক
আর নতুন আমরা নিয়ে এবং আমাদের বড় ওস্তাদের কাছে নিয়ে আসলাম, বড় ওস্তাদ তো চাকায় উঁচা করা পারতেছে না, কি আর করার আছে।
আসছি
যাই হোক ঠেলে ঠুলে যেমনি হোক লাগাইতে হইব, রাত বাজে দশটা, এখন কি আর করার আছে, সব জায়গায় বন্ধ আছে। যাই হোক অনেক কষ্টের পরে লাইট মাইট ধরায় চাচারে কইলাম একটু তাড়াতাড়ি লাগা, ছোট মরি জাল বেশি, এটা কিন্তু মানতে হবে, কারণ উস্তাদই কিন্তু এটা সবকিছু কমপ্লিট করছে। যাই হোক লাইট মাইট ধরায় অবশেষে আমরা সেই চাকাটা লাগানো কমপ্লিট করলাম এবং আরেকজন আনলো ভাই হেল্প করার জন্য। অবশেষে রাত বাজে দশটা, সবকিছু কমপ্লিট করলাম, চাকা লাগানো কমপ্লিট এবং বাইক
সবকিছু কমপ্লিট হয়ে গেছে অবশেষে। তো আসলে এই বাইক কিনতে গিয়ে বাইকের চাকা কিনে নিয়ে আসলাম, তো এটা পুরো কাহিনীটা তো অবশ্যই দেখলি। তো আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে, চাকা লাগানি এবং সবকিছু কমপ্লিট। এখন আমরা বাড়ির দিকে রওনা।